আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আপনারা কিভাবে আকর্ষণীয় এরকম portfolio resume website তৈরি করবেন, এক কথায় portfolio website তৈরি করবেন সেটাই দেখব। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, একজন নতুন ব্যক্তি যে আসলে ওয়ার্ডপ্রেসের ব্যাপারে কিছুই জানে না, সেও এই ভিডিওটা দেখলে এরকম একটা portfolio website নিজের জন্য তৈরি করতে পারবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে portfolio website তৈরি করবো। এখন ওয়েবসাইটের ওভারভিউ দেখব। এটা হচ্ছে ওয়েবসাইটের ওভারভিউ। এখানে টোটাল হচ্ছে 5টা পেজ আছে, অ্যাবাউট মি পেজ, তারপর হচ্ছে সার্ভিস পেজ, হ্যাঁ, ব্লগ পেজ, তারপর এখানে কন্ট্যাক্ট পেজ আছে। তো টোটালি সব কিছু আমরা কাজ দেখব এবং A to Z শুরু থেকে। তো এই ওয়েবসাইটটা আমাদের তৈরি করতে গেলে আমাদের ডোমেইন হোস্টিংয়ের প্রয়োজন আছে। আপনারা যারা ডোমেইন হোস্টিং কিনতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটা দেখবেন। আমি হচ্ছে ভিডিও লিঙ্ক এবং যেখান থেকে ডোমেইন হোস্টিং কিনবেন কম টাকায় সেটার পারচেস লিঙ্ক দিয়ে দিব না, এই ভিডিওটা দেখবেন। আর বিকাশ দিয়ে ডোমেইন হোস্টিং কিনা হয় আপনারা হচ্ছে পুতুল হোস্ট থেকে কিনতে পারেন। আমরা যদি একটু সার্চ করি পুতুল হোস্ট, এই যে পুতুল হোস্ট, ওরা হচ্ছে মোটামুটি কম টাকায় 130 টাকা মান্থলি, ইয়ারলি হচ্ছে 1399 টাকা। এবং এটা হচ্ছে 2200 টাকা পড়বে আর কি ইয়ারলি, হোস্টিং 10 জিবি। এইগুলো স্টার্টিং পয়েন্টের জন্য আপনারা নিতে পারেন। এবং ডোমেইন হচ্ছে মোটামুটি কম টাকায় পাওয়া যাচ্ছে, তবে তুলনামূলক .com ডোমেইনটার দাম বেশি দেখাচ্ছে। আপনারা অন্য জায়গা থেকে চাইলে .com domain কিনে এখানে এসে করতে পারবেন। তো এই বিষয়ে আসলে ভিডিও তৈরি করা আছে, এটা এখন আর দেখালাম না, এই ভিডিওটা সবাই দেখে নেবেন। ভিডিও লিঙ্ক আমি কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। এখন আচ্ছা এটা কেটে দিই। তারপরে হচ্ছে আসি, তারপরে আমাদের কাজ কি, তারপরে হচ্ছে কি ওয়ার্ডপ্রেস ইনস্টল করা। হ্যাঁ, এখন আচ্ছা এটাও কেটে দিই। আর এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক গ্রুপে সবাই জয়েন হবেন এবং যে কোনো সমস্যা হলে, প্রবলেম হলে এখানে পোস্ট করবেন। আমি এবং অভিজ্ঞ অনেক লোক আছে যারা হচ্ছে আপনাদেরকে সঠিক অ্যান্সারটি দিতে পারবে। তো তাতে হচ্ছে আপনার কাজের যে সমস্যাগুলো এগুলো সলিউশন এক মুহূর্তে হয়ে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। এখন আপনারা হচ্ছে যারা হোস্টিং কিনবেন পুতুল হোস্ট থেকে বা হোস্টিঙ্গার থেকে, নেমচিপ থেকে, যেখান থেকেই হোস্টিং কিনলে আপনাদেরকে এরকম একটা সি প্যানেল দিবে, ঠিক আছে। এটা আপনাদের মেইলে পাঠিয়ে দিবে ইউজার অ্যাক্সেস সহ। তো সি প্যানেলে ঢোকার পরে আমরা হচ্ছে একবার নিচে চলে যাব, এখানে লেখা আছে WordPress manager by software college, আমরা জাস্ট এখানে ক্লিক করব। হ্যাঁ, সফটওয়্যার সেকশনে এসে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের কোনো সাইট ইনস্টল থাকলে সেটা এখানে শো করবে, না থাকলে করবে না আর কি। তো আমরা হচ্ছে এখন ইনস্টলে ক্লিক করব। হ্যাঁ, ইনস্টলে ক্লিক করব। করার পরে এখানে হচ্ছে আমরা HTTPS যদি এরকম থাকে তাহলে আমরা HTTPS দিয়ে দিব, অথবা আমরা সবসময় HTTPS ব্যবহার করব। এবং এখানে আপনারা যেই ডোমেনটা হচ্ছে ডোমেনে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চান সেই ডোমেনটা এখানে সিলেক্ট করে দিবেন। যদি আপনার একটা ডোমেন থাকে সেক্ষেত্রে একটা শো হবে। আমার এখানে যে অনেকগুলো ডোমেন আছে এই জন্য এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। আর ইনডাইরেক্টলি যে WP দেওয়া আছে এটার কোনো প্রয়োজন নাই, এটা এরকমভাবে কেটে দিবেন। আর এখানে মাই ব্লগ দেওয়া, এখানে আমি দিতে পারি যে হ্যাঁ মাই portfolio, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে আমি এই লেখাটুকু একটু কপি করে এখানে এনে দিয়ে দিই। আর এটা মেনলি হচ্ছে তাদের ওয়েবসাইট, এখান থেকে আপনারা ইনফরমেশন দেখতে পারেন, এটা ডাউনলোড করতে পারেন। তবে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি হচ্ছে থিমটা আপলোড করে রাখবো না, আর থিম আপলোড করার দরকার নেই, জাস্ট আমি দেখাচ্ছি খুব ইজিভাবে কাজগুলো করা যাবে। আচ্ছা ওকে, এখানে হচ্ছে আপনারা অ্যাডমিন ইউজার দিবেন, মানে ওয়ার্ডপ্রেসে লগ ইন করার জন্য যে ইউজারটা দিতে হয় সেটা দিবেন। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন এবং এখানে হচ্ছে মেল দিবেন। তো আমি এই জিনিসটা একটু কপি করে রাখতেছি, পরবর্তীতে লাগবে। তো ওকে, আমি কপি করে রাখলাম, আপনারা এখানে সঠিক ইনফরমেশন দিয়ে দিবেন। আর এখানে ওরা কিছু প্লাগইন সাজেস্ট করতেছে, এগুলোর কোনো প্রয়োজন নাই, এগুলো হচ্ছে আমরা আনমার্ক করে দিব। এখন আর কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে এই ইনস্টল বাটন যে দেখতে পাচ্ছেন এই ইনস্টলে আমরা এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো মুহূর্তের মধ্যেই এটা ইনস্টল হয়ে যাবে আর কি। এটা ইন্টারনেট স্পিড ভালো থাকলে খুব বেশি সময় লাগে না। তো দেখতে পাচ্ছি আমাদের ওয়ার্ডপ্রেসটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে গা। তো এটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের ইউআরএল, এই ওয়েবসাইটটা হচ্ছে আমরা ইনস্টল করছি। এখানে বাই ডিফল্ট এরকম দেখাচ্ছে। এবং আমরা হচ্ছে অ্যাডমিন ইউআরএল, আমরা যদি এখন এখানে এই অ্যাডমিন ইউআরএল এখানে ক্লিক করি অটোমেটিক আমাদের ওয়ার্ডপ্রেসে নিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করা শিখে গেলাম, এখন লগ ইন এবং লগ আউট করে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড, এই যে এখানে ক্লিক করলে আমাদেরকে নিয়ে আসবে। তো এটা আমরা এখন কেটে দিই, ঠিক আছে। তো এখন একটা জিনিস দেখেন, আমরা যদি এখানে লগ আউট করি, লগ আউট করলে এই যে লগ আউট হয়ে গেছে। এখন আমি যে এই ইউজার নেম আর ইউজার নেম, এটা হচ্ছে আমার ইউজার নেম আর এটা হচ্ছে পাসওয়ার্ড, আমি দিয়ে দিলাম। এখন যদি লগ ইন দিই তাহলে কিন্তু আমার ওয়ার্ডপ্রেসটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা ওই ইউজার পাসওয়ার্ডটা সঠিকভাবে দিয়ে রাখবেন। তো এখানে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে ঢোকার পর কিছু সেটিং আছে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনারা আচ্ছা এখানে দরকার নাই, আমরা হচ্ছে এই স্ক্রিন অপশনে ক্লিক করে এই যে পপ আপগুলো এখানে শো হবে ড্যাশবোর্ডে, এগুলো আর আমাদের দরকার নেই, এগুলো সব আমরা আনমার্ক করে দিলাম। এখন সর্বপ্রথম আমরা সেটিংয়ে যাব, সেটিং গিয়ে জেনারেলে যাব, ঠিক আছে। জেনারেলে গিয়ে এখানে আপনার সাইট টাইটেল, ডেসক্রিপশন, এখানে সাইট আইকন, সাইট আইকন মানে হচ্ছে এখানে যে আইকনটা থাকে না, এটা আমি আপলোড করে দিচ্ছি। জাস্ট হচ্ছে সিলেক্ট ফাইলে ক্লিক করে ডাউনলোড থেকে আমার হচ্ছে যেই সাইট আইকনটা মনে করেন যে হচ্ছে আমি কোনটা দিব, এটা দিব। হ্যাঁ, এটা আপলোড করে দিলাম। এভাবে আপলোড করে দিব। আপলোড করে দিলে সেট সাইট আইকন, ওকে ওকে, এখানে কিন্তু আমাদের আইকনটা বসে যাবে আমরা এটা সেভ দেওয়ার পরে। আর এখানে আপনারা ওয়ার্ডপ্রেসের ইউআরএল এগুলো দিতে পারেন যদি কোনো মিস্টেক থাকে। আর এখানে আপনারা ইমেল দিতে হবে। এখানে এগুলো আপনারা কান্ট্রিটা টাইম জোন চেঞ্জ করে ঢাকা দিয়ে দিবেন। এগুলো না দিলেও হয়, এগুলো হামরি অতটা দরকারি কোনো বিষয় না, তো এগুলো খুঁজে আপনারা দিয়ে দিবেন। আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, তো জাস্ট যা করবেন করার পর সেভ চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। দেন তারপর হচ্ছে আমরা সেটিংয়ে আসবো, রাইটিংয়ে আসবো। দেখেন এখানে কিন্তু ফেভ আইকন চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার মেল হচ্ছে ইমেল কনফিগারেশনের কাজ, এটা আমাদের দরকার নাই। আমাদের রিডিংয়ে আসি, এখানে এসে এখানে আমাদের আপাতত কোনো কিছু দরকার নাই। তারপর ডিসকাশনে এসি, এখানে আসলে আমাদের ওইভাবে কিছু দরকার পড়বে না আমি মনে করি, এগুলোর এখন দরকার নাই, এগুলো কাজ দেখাইতে গেলে। আর মিডিয়াতে আছে, মিডিয়াতে হচ্ছে এগুলো যদি ফাইল সাইজ আপনি বাড়াইতে চান সেক্ষেত্রে এখান থেকে বাড়ায় দিতে পারেন। মানে আপনি যেই মিডিয়াগুলো বা রিসোর্সগুলো ওয়েবসাইটে আপলোড করবেন সেই ফাইল সাইজগুলো এখান থেকে বাড়িয়ে দিতে পারেন। পারমালিঙ্কটা খুব ইম্পর্টেন্ট জিনিস। পারমালিঙ্ক হচ্ছে এখানে একটা জিনিস দেখেন, আমরা যদি সিম্পল পেজে ক্লিক করি এখানে সিম্পল পেজটা শো হচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবেই হচ্ছে প্রতিটা মানে পেজ বা প্রতিটা পোস্ট যাতে ওপেন হয় ইউআরএলটা ঠিকঠাক থেকে, এই জন্য পোস্ট নেমটা দিবেন। তো দেন সেভ চেঞ্জ করে দিবেন। এখন আমাদের আপাতত কাজ নেই, এখন জাস্ট প্লাগইনে আসবো। এখানে এসে দুইটা প্লাগইন আছে, এগুলো আমরা ডিলিট করে দিব। এগুলোর আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা সব ডিলিট করে দিব। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা পেজে আসবো। পেজের এখানে দুইটা পেজ আছে, এভাবে সিলেক্ট করে মুভ টাস্ট করে পেজগুলো এভাবে আমরা এগুলা এভাবে ডিলিট করে দিব এবং তারপর আবার পারমালিঙ্ক ডিলিট পার্মানেন্টলি করে দিতে হবে। হ্যাঁ, তারপর পোস্টে আসবো, এখান থেকে হ্যালো ওয়ার্ল্ড পোস্ট আছে, এটা মুভ টাস্ট করে দিব। তারপরে হচ্ছে ট্র্যাশে গিয়ে আমরা হচ্ছে এটা আবার পার্মানেন্টলি করে দিব। ওকে, এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিচ্ছুই নাই, একদম একদম জিরো। হ্যাঁ, কিচ্ছুই দেখাচ্ছে না এখানে, তেমন কিছুই নাই, কোনো কিছুতেই কাজ করতেছে না। ওকে, পেজ নাই, পোস্টেও কিছু নাই। ওকে, এখন আমাদের যে কাজটা, আমাদের অ্যাপিয়ারেন্সে যেতে হবে। হ্যাঁ, অ্যাপিয়ারেন্সে গিয়ে এখান থেকে থিমে যেতে হবে। থিমে গিয়ে এখানে যে থিমগুলো আছে এগুলো আমাদের ডিলিট করে দিতে হবে, এগুলো আমাদের প্রয়োজন নেই, যে কোনো একটা থাকলেই হবে। ওকে, দেন আমাদের এই যে থিমের নাম, এই নামটা জাস্ট আমরা কপি করব। কপি করে আমরা হচ্ছে কি করব, এই অ্যাড নিউ থিম যে অপশনটা এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করে দেন হচ্ছে এখানে জাস্ট সার্চ দিব, সার্চ দিলে এটা চলে আসবে। এবার নামটা একটু ভালোভাবে দেখে রাখেন, এই যে এটা হচ্ছে জাস্ট আমরা ইনস্টল দিব। ইনস্টল দেওয়ার পরে আমরা অ্যাক্টিভ করব আর কি। তো ইনস্টল হচ্ছে, অ্যাক্টিভে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে গেছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু রিলোড দিয়ে দেখি যে আসলে কি অবস্থা আমাদের ওয়েবসাইটের।
এই দেখতে পাচ্ছি এরকম দেখাচ্ছে, ঠিক আছে, কিছুই হয় না এখনও। ওকে, এখন আমাদের যেটা করতে হবে, আমরা হচ্ছে থিম থেকে আমরা থিম ফাইল এডিটর দেখি এখানে এসে কি কি আছে, ইন্টারেস্টিং, এটা দরকার নেই। আমরা হচ্ছে portfolio রিজম এটাতে যাব। যাওয়ার পরে একটা জিনিস আমি আসলে প্রথম যেটা করার ছিল, এখানে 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 এসে ভুল করছি। প্রথম হচ্ছে আমরা থিম থেকে এখানে দেখতে পাচ্ছেন welcome to বসা portfolio resume আর কি, এখান থেকে গেট স্টার্টেড উইথ যে portfolio resume যে বাটনটা আছে বা এখানে যে অপশনটা আছে গেট স্টার্ট, এখানে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের হচ্ছে এটা প্রসেসিং হয়ে ফাইনালি হচ্ছে ইনস্টল হবে, ঠিক আছে। দেন হচ্ছে আমরা এখানে এই যে এই অপশনটা আছে, এই যে বসা portfolio resume, এখানে এসে আমরা হচ্ছে রিকমেন্ডেড প্লাগইনে এসে এখান থেকে হচ্ছে আমার এই প্লাগইনগুলো ইনস্টল করে দিব, ঠিক আছে। যেমন এটা ইনস্টল করে দিব, এইগুলো হচ্ছে আমরা এখান থেকে ইনস্টল করে দিব। তো এগুলা ইনস্টল হইতে থাক, হ্যাঁ হয়ে গেছে ইনস্টল। তবে এখানে এটা অ্যাক্টিভ করতে বলতেছে, আচ্ছা এটা আমরা অ্যাক্টিভে রাইট ক্লিক করে অ্যাক্টিভ করে দিই। ওকে, এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আবার থিমে যাই, দেখি এখন কি অবস্থা। হ্যাঁ, আমাদের থিমটা হচ্ছে ফাইনালি মনে হচ্ছে ইনস্টল হয়ে গেছে। আচ্ছা কি হইল? আচ্ছা আমরা এখানে একটা রিফ্রেশ দিই, দেখি আমাদের ওয়েবসাইটটা এখন কীরকম আসছে। এটার ভিতরে ডেমো ইম্পোর্ট দেওয়া লাগবে, এটার ভিতরে এখন কিছুই থাকার কথা না যতটুকু বুঝলাম। হ্যাঁ, এটা প্রসেসিং শেষ হোক, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, আমাদের হচ্ছে ওইটা ফাইনালি প্রসেসিং শেষ হয়ে এই ডেমো ইম্পোর্টে নিয়ে আসছে, ঠিক আছে। এই অপশনটাতে নিয়ে আসে, অ্যাপিয়ারেন্স থেকে ডেমো ইম্পোর্ট এই অপশনটা পেয়ে যাবেন। আর এখানে এগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে আমার, এগুলো আমি হচ্ছে ইয়া করতেছি, এগুলো সব করে দিয়ে কেটে দিচ্ছি, এগুলো আসলে অতিরিক্ত পপ আপ। ওকে, আচ্ছা আমি আবার ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে দেখাই। আচ্ছা, এই আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কি করব, অ্যাপিয়ারেন্স থেকে ডেমো ইম্পোর্টে অপশন আসবো, ঠিক আছে। ডেমো ইম্পোর্টে আসলে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো টেমপ্লেট দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, এগুলো সব প্রিমিয়াম। এখানে ফ্রি এবং প্রিমিয়াম দুই ধরনেরই আছে। আমরা যদি হচ্ছে ফ্রিতে ক্লিক করি, ফ্রিতে হচ্ছে একটা দেখাচ্ছে, তো এটাই আসলে আমরা ব্যবহার করবো এখন। এটা যদি আমরা প্রিভিউতে দেই তাহলে এটা প্রিভিউতে দেখতে পারবো যে এটা আসলে কীরকম, হ্যাঁ এটা দেখতে পারবো। তো আমরা হচ্ছে এটা ইম্পোর্ট করব, জাস্ট ইম্পোর্টে ক্লিক করে ইয়েস ইম্পোর্ট ডেমোতে ক্লিক করব। এখানে এটা প্রসেসিং হবে, এটা ইনস্টল হবে, এই ডেমোটা, এই জন্য কিছু টাইম নিচ্ছে।
তো আমরা অপেক্ষা করি, ঠিক আছে। আর এখানে মেনলি অটোমেটিক হচ্ছে সব কিছু বসে যাবে এটা। আর পরবর্তীতে হচ্ছে কীভাবে পিকচার চেঞ্জ করবেন, টেক্সট চেঞ্জ করবেন, ব্যানার যে ব্যাপারগুলো, এটা আমি দেখিয়ে দিব। তো যারা নতুন আছে আমি মনে করি তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন ধীরে সুস্থে। আর আমি যেভাবে করছি সেমভাবে আপনারা করবেন, আপনারা হচ্ছে আপনাদের portfolio ওয়েবসাইটটা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এটা প্রসেসিং হোক, একটু পরে আবার আমি জয়েন হচ্ছি। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের যেই ডেমোটা আছে এটা সাকসেসফুলি হয়ে গেছে এবং কংগ্রাচুলেশন দিয়েছে। এখন ভিজিট মাই সাইটে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটটা দেখতে পাবো এবং সব কিছু পারফেক্টলি হবে আমি আশা করি, কারণ ওদের সার্ভিসটা ভালোই আর কি, আমি অনেক আগেও ব্যবহার করতাম। তো এখানে হচ্ছে হ্যাঁ পারফেক্ট আছে, সব কিছু পারফেক্ট আছে এবং সব কিছুই পারফেক্টলি এখানে চলে আসছে। সার্ভিস হ্যাঁ পারফেক্টলি চলে আসছে। তবে আচ্ছা এখানে আমাদের কাজ নেই কোনো, আমরা হচ্ছে আবার ড্যাশবোর্ডে চলে যাই। ওকে, স্টোর কামিং সুন এখানে ক্লিক করি। এটার ভিতরে উকমার্সও ইনস্টল হয়ে গেছে। আমরা হচ্ছে আমাদের উকমার্সের আমাদের প্রয়োজন নাই মেবি এখানে। আচ্ছা, আমরা এখান থেকে উকমার্স থেকে সাইট ভিজিবিলিটি থেকে এটা লাইভ করে দিব, ঠিক আছে। তাহলে কি আমাদের ওয়েবসাইটটা অন্যরাও দেখতে পারবে, তাছাড়া কিন্তু দেখতে পারবে না, মানে অন্য কেউ দেখতে পারবে না। এখন লাইভ আছে, এখন যে কেউ দেখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখন যে কাজটা, আমরা এই পেজ অপশনে আসবো, ঠিক আছে। পেজ অপশনে এসে দেখতে পাচ্ছেন এখানে অ্যাবাউট, ব্লগ, হ্যাঁ, cart, check out, contact me, এগুলো কিন্তু সব চলে আসছে আর কি, পেজটা আর কি, ঠিক আছে। তো আমাদের মেইনলি দরকার কোন কোন পেজ এডিট করা, যেমন সার্ভিস পেজ, হ্যাঁ, তারপর হচ্ছে হোম পেজ, কন্ট্যাক্ট পেজ, এগুলো আমাদের মানে মানে প্রয়োজন আর কি। এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে এই হোম পেজ যে দেখতে পাচ্ছেন হোম লেখাটা, এডিট উইথ এলিমেন্টর, এখানে আমরা একটা ক্লিক করব। তাহলে হবে কি, এলিমেন্টর পেজ বিল্ডারে হচ্ছে আমাদের এই হোম পেজটা ওপেন হয়ে যাবে এবং সেখানটা আমরা বিভিন্ন ডিজাইন এবং টেক্সট চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। আমরা হচ্ছে আবার ও কমার্সে চলে গেলাম, সরি মানে ওয়ার্ডপ্রেসে চলে গেলাম, ক্লিক করে এটা ওপেন হচ্ছে। তো এখানে দেখেন আমি হচ্ছে ভিডিও লম্বা করব না, আমি পেজ সেকশনে গিয়ে দেখাই। দেখেন অ্যাবাউট মিতেও এই এডিট উইথ এলিমেন্টর আছে, হ্যাঁ। তারপর হচ্ছে কই কন্ট্যাক্ট মি, এখানে এডিট উইথ এলিমেন্টর, জাস্ট এখানে ক্লিক করে আপনারা আপনাদের ডিজাইনগুলো এডিট করতে পারবেন। তো আমাদের হোম পেজটা ওপেন হয়ে গেছে, আমরা এটা স্কিপ দিয়ে দিই। আর স্ট্রাকচারগুলো আছে এটা আমরা এখানে ক্লোজ দিয়ে কেটে দিই। আর এখানে হচ্ছে ডিজাইনটি এইভাবে শো করতেছে, হ্যাঁ দেখেন। এখানে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। মনে করেন যে এখানে hey I am UI UX designer, product designer, তা আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম ইউআই ইউএক্স বাদ দিয়ে দিয়ে দিলাম যে web designer. Okay, web designer দিয়ে দিচ্ছি। এবং আচ্ছা ডিজাইনার তো লেখা আছে, আমি শুধু এই ওয়েব ডিজাইনারটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, I am web designer, ঠিক আছে, হ্যাঁ মোটামুটি চলে। ওকে, এবং তারপর হচ্ছে কি আছে, এখানে ইউআরএল বসাতে পারেন চাইলে। আর এটার নিচে সাবটাইটেল যেটা আছে, ওই যে welcome to my world, welcome to my portfolio আমরা দিতে পারি, যে welcome to my portfolio দিতে পারি এভাবে, ঠিক আছে। এই যে portfolio হয়ে গেছে। এবং এগুলোর কালার হচ্ছে এখান থেকে আমরা যেমন এটা হচ্ছে টাইটেল, টাইটেলের কালার হচ্ছে এটা, যেমন এটা হচ্ছে টাইটেলের কালার, ঠিক আছে। তো যেরকম আছে এরকম থাক। আর সাবটাইটেল যেমন এটা হচ্ছে এই কালার, এটা এইভাবে চেঞ্জ করে দেওয়া যাবে। ওরা এটা হচ্ছে ফোকাস টাইটেল আর কি। যাই হোক, এটা যেরকম আছে এরকম থাক, আমরা আর কিছু করব না। এটা হচ্ছে সাবটাইটেল, সাবটাইটেল হচ্ছে এই উপরের এটা, আমরা হচ্ছে এটা এইভাবে কালার চেঞ্জ করে দিতে পারি। এইভাবে হচ্ছে আপনারা কালারগুলো চেঞ্জ করবেন। এবং কন্টেন্টের এখানে এসে আপনারা যে সাইড টাইটেল ডিসক্রিপশন আছে, এই ডিসক্রিপশন এগুলো এখান থেকে এগুলো চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমি হচ্ছে এগুলো দেখাচ্ছি। এভাবে হচ্ছে আপনারা এখানে যা খুশি তা লিখে দিতে পারেন, আপনাদের যেটা প্রয়োজন ডিসক্রিপশনে লিখে দিবেন। জাস্ট আপনি যে কাজগুলো করবেন, করার পরে জাস্ট হচ্ছে পাবলিশ করে দিবেন, তাহলে হচ্ছে আপনার সাইটে কই গেল, আচ্ছা এটা কেটে দিই। আমরা হচ্ছে এখানে, আচ্ছা এইখানে ক্লিক করলে আপনারা হচ্ছে প্রিভিউ দেখতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করে দেখতেছি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এই যে I am web designer, হ্যাঁ এটা কিন্তু চলে আসছে। আর এই লেখাটা একটু আমাদের ডিপ হয়ে গেছে, একটু এটা লাইট করে দিই। ওকে ওকে ঠিক আছে। এবং ইমেজ চেঞ্জ করবেন কীভাবে দেখেন, জাস্ট ইমেজের উপরে ক্লিক করবেন, দেখেন এখানে চুজ ইমেজ বা ইমেজের অপশন চলে আসে। এখানে আমি ক্লিক করে আপলোড ফাইলে গিয়ে সিলেক্ট ফাইলে গিয়ে আমি কিন্তু আমার ইমেজ আপলোড করে দিতে পারবো, ঠিক আছে। আমি আমার ইমেজটা খুঁজে নিচ্ছি কোনটা, ওকে ইমেজটা আমি আপলোড করে নিলাম। এভাবে আপনারা আপনাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেন হচ্ছে এটা আপলোড করবেন। আপলোড করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা ফাইনালি সুন্দরভাবে আপলোড হয়ে গেছে। এবং এই যে হায়ার মি যে বাটন, হ্যাঁ let's chat, এইখানে হচ্ছে আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। মনে করুন যে হচ্ছে আমি এখানে, আচ্ছা এটা তো বলাই ভুলে গেছি, লগ ইন লগ আউট দেখানো হয়েছে, WP setting দেখানো হয়েছে, থিম ইনস্টল করা দেখা হয়েছে, এখানে ওয়েব পেজ কাস্টমাইজ করা আমি দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ এটা আসলে ভুলে গেছিলাম। আচ্ছা আমরা এখন যেটা করব, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কানেক্ট করে দিই এখানে। আচ্ছা, লাইভ চ্যাটের এখানে আমরা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দিলাম, হায়ার মি এখানে আমরা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলাম। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইউটিউব বা ফাইবার আপওয়ার্কের যে কোনো হচ্ছে বাটনের লিঙ্কটা বসায় দিতে পারেন, ঠিক আছে। এবং এই লেখাটাও চেঞ্জ করতে পারেন যে হায়ার মি, এখানে আপনি দিতে পারেন হায়ার মি না দিয়ে লেখেন যে হ্যাঁ কল মি বা হোয়াটসঅ্যাপ চ্যাট নাও বা হচ্ছে ফাইবার হায়ার মি, যা খুশি তা এখানে আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এটা আপনার ইচ্ছে। আমি এটা ব্যাগে দিয়ে দিচ্ছি। ওকে, তো এই গেল এই হেডার সেকশনের পার্ট। তারপর হচ্ছে এই যে এখানে এক্সপিরিয়েন্স, 10 ইয়ার এক্সপিরিয়েন্স, এগুলো এখান থেকে হচ্ছে আপনারা এগুলো চেঞ্জ করতে পারেন, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে যে আইকন আছে সেই আইকনও এখান থেকে আপনারা এভাবে একটা দিয়া এভাবে একটা দিয়া আপনারা চেঞ্জ করতে পারেন। এটা দিলে এটা চলে আসবে, হ্যাঁ। এগুলো হচ্ছে এভাবে চেঞ্জ করতে পারেন। তারপর প্রজেক্ট এভাবে চেঞ্জ করতে পারেন। তারপর এগুলোর কালার ও স্টাইলে গিয়ে আইকন সেকশনে গিয়ে কালারটাও এভাবে চেঞ্জ করে নিতে পারেন, এভাবে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। তো এটা আর দেখাইলাম না, এটা হচ্ছে আপনারা মানে আমি তো সিম্পল দেখাই দিছি কিভাবে কি করতে হয়, এভাবে আপনারা করবেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এবং এই সেমভাবে এখানে এসে আপনারা এই ইমেজ চেঞ্জ করতে পারবেন। আমি এটাও দেখা দিচ্ছি, এই যে এখানে আমি ইমেজ বসায় দিলাম। এবং এখানে আপনার যে দক্ষতা, এটাকে বলে প্রোগ্রেস বার। এই প্রোগ্রেস বারের এখানে এসে আপনারা যেমন ফটোশপে আপনাদের দক্ষতা কত আছে, হ্যাঁ আপনি এখানে 95 দিলেন, ধরেন আমি দিলাম এখানে 60, ঠিক আছে। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর কি ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটর না দিয়ে আমি এখানে দিয়ে দিলাম যে ওয়ার্ডপ্রেস, হ্যাঁ ওয়ার্ডপ্রেসে দিয়ে দিলাম আমি, ওয়ার্ডপ্রেসে ধরেন 95% আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে 95% চলে আসবে কিন্তু। তারপর হচ্ছে কি নিচেরটা ফিগমা, ফিগমা আমি পারি না, আচ্ছা এলিমেন্টর দিয়ে দিচ্ছি, এলিমেন্টর আমি এখানে এটা হচ্ছে 90%ই থাক, ওকে পাবলিশ করে দিব। দেন হচ্ছে আমি দেখবো কি আমার এখানে সব চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আমি এটা রিফ্রেশ অটোমেটিক এটা হয়ে যাবে। এইভাবে হচ্ছে সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। এই এখানে ক্লিক করলে এই ট্যাগ চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যে সার্ভিস আছে, ওয়েব ডিজাইন, হ্যাঁ আইডেন্টিটি ডিজাইন, অ্যাপ্লিকেশন ডিজাইন, এইগুলো হচ্ছে আপনারা এভাবে এই আইকন এভাবে হচ্ছে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো ভিডিও লম্বা আর করতে চাচ্ছি না, তো এইভাবে হচ্ছে আপনারা ওয়েবসাইট তৈরি করে নেবেন। এখানে হচ্ছে আবার আপনার কাস্টমারের যেই রিভিউ আছে, রিভিউ এখানে ইমেজ, তাদের রিভিউগুলো অ্যাড করতে পারেন। আর এটা মোবাইল ভিউতেও অনেক সুন্দর লাগে, এটা এই যে মোবাইল ভিউতে অসাধারণ লাগে, এই দেখেন মোবাইল ভিউতেও এটা অনেক সুন্দর লাগে, এই যে দেখতে পাচ্ছেন, নাইস এক কথায়। ওকে, আচ্ছা আমরা একটা পাবলিশ করে দিলাম।
এই দেখতে পাচ্ছেন আমাদের ওই লাইভে কিন্তু আমাদের এই ইমেজ এগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে। দেখেন এই যে এইগুলো আমরা চেঞ্জ করছিলাম সব চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা প্রতিটা জিনিস চেঞ্জ করে নেবেন। দেন হচ্ছে কন্ট্যাক্ট মি, এই যে সার্ভিস পেজ, এগুলো যেমন কন্ট্যাক্ট মিতে আমি এডিট করতে চাচ্ছি, জাস্ট এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলেই এই পেজ ওপেন হয়ে যাবে। তো এখন আপনার যেই পেজ এডিট করতে মন চায় আপনি সেই পেজই আপনার মতন করে এডিট করে নেবেন, ঠিক আছে। তো এখন হেডার এবং ফুটার সেকশনের পালা। এখন হচ্ছে হেডার এবং ফুটার সেকশনটা আমরা হচ্ছে, আচ্ছা লোগো চেঞ্জ করবেন কীভাবে এই জিনিসটা দেখাচ্ছি আমরা হচ্ছে। আচ্ছা এটা আসুক, কন্ট্যাক্ট পেজটা ওপেন হোক। ওকে, এই যে কন্ট্যাক্ট পেজ ওপেন হয়ে গেছে। কন্ট্যাক্ট পেজে আপনার কন্ট্যাক্ট মি লেখা চেঞ্জ করবেন, করেন চেঞ্জ। এখানে অন্য কিছু নাম দেন, এখানে ফোন নাম্বার চেঞ্জ করে আপনার ফোন নাম্বার বসান। জাস্ট হচ্ছে এখানে ক্লিক করব, করার পরে টাইটেল ডিসক্রিপশনে এসে এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার চেঞ্জ করে দিবেন, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন ফোন নাম্বার, ঠিক আছে। এখানে আপনার ইমেল দিলেন, এখানে আপনার অফিস লোকেশন দিলেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আবার আপনি চাইলে লোকেশন দিতে পারেন, বা এখানে চাইলে আপনি হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম দিতে পারেন, এখানে কন্ট্যাক্ট ফর্ম দিতে পারেন। এই যে কন্ট্যাক্ট ফর্ম বসায় দিলাম, এটা একটু লোড নিচ্ছে আসতে, আমার নেট স্লো অলওয়েজ আর কি, গ্রামে থাকি এই জন্য। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আপনারা এইগুলো হচ্ছে মানে করতে পারেন, ঠিক আছে। করার পরে জাস্ট হচ্ছে পাবলিশ করলেই হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ওয়েব পেজ কাস্টমাইজেশন দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে হেডার এবং ফুটার কাস্টমাইজেশনের ব্যাপারটা। আচ্ছা, এটা আমরা হচ্ছে কেটে দিচ্ছি। এখন আমরা হচ্ছে কাস্টমাইজে ক্লিক করব। হ্যাঁ, আমাদের এই এরকম জায়গায় এসে আমরা জাস্ট কাস্টমাইজে ক্লিক করব। কাস্টমাইজে ক্লিক করার পরে ওকে, আমরা হচ্ছে কাস্টমাইজে ক্লিক করার পর এরকম হচ্ছে অপশন আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা হোম হেডার অপশনটা চেঞ্জ করবো। এই জন্য এই যে হেডার অপশনে চলে যাব। এখান থেকে স্টাইলে যদি যাই, এখান থেকে এই কালারগুলো হচ্ছে আমরা চেঞ্জ করতে পারবো। এখানে হেডারে কিছু লেআউট আছে, এগুলো হচ্ছে আমরা এখান থেকে ক্লিক করলে এই লেআউটে হচ্ছে আমাদের এটা চলে আসবে আর কি, এই হেডার সেকশনটা চলে আসবে। এই দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমার মনে হয় আমাদের আগে যেরকম ছিল তেমনই ভালো ছিল। আমরা প্রথমটাতেই দিয়ে দিই। আমাদের এই হেডারের যে লেআউটের কথা আমি তখন বলছিলাম, এই লেআউট আসলে চেঞ্জ করার আমাদের কোনো দরকার নাই, ঠিক আছে। বাই ডিফল্ট যেটা যেরকম ছিল সেরকমই হচ্ছে আমরা রেখে দিব, ঠিক আছে। মানে আগের মতনই সুন্দর লাগছিল। আর এখান থেকে চাইলে আপনারা এই যে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, এগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে। আর এখান থেকে হচ্ছে এই যে দেখেন ফোন নাম্বার, এই ফোন নাম্বার এখান থেকে আপনারা কিন্তু চাইলে আপনাদের ফোন নাম্বার বসাতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার বসাতে পারেন, এখানে ইমেল, তারপর হচ্ছে এখানে অ্যাড্রেস, এগুলো বসাতে পারেন, যেগুলো হচ্ছে আপনার একবারে হেডারের একবারে উপরের সেকশনে এই যে উপরের এই অপশনটাতে বসবে আর কি, ঠিক আছে। তো দেন হচ্ছে আচ্ছা এখানে আমাদের আর কাজ নেই। দেন হচ্ছে আমরা একটু ব্যাগে চলে যাই, মিডিয়াতে যদি যাই, এখান থেকে আমরা অ্যাড ইমেজ, আচ্ছা হেডার ইমেজ স্লাইডার দরকার নেই, এটার আমাদের এলিমেন্টে যদি যাই এটারও দরকার নেই, রেসপন্সিভে যদি যাই এটা যেরকম আছে এরকম থাক। আমরা সাইট আইডেন্টিটিতে যাব, গিয়ে হচ্ছে এখানে এই যে লোগোটা চেঞ্জ করব। লোগো যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ লোগোতে ক্লিক করে আপনার যে লোগোটা আছে সেটা আপলোড করে ধরিয়ে দিবেন। মনে করুন যে হচ্ছে আমি ওটা আমার লোগো আপলোড করে এখানে আমি হচ্ছে ধরিয়ে দিচ্ছি আর কি। তো লোগো কই, মনে করুন যে হচ্ছে এটাই আমাদের লোগো, জাস্ট হচ্ছে আমি এটা আপলোড ওপেন করে দিলাম, এটা আপলোড হবে। আপলোড হওয়ার পর এখান থেকে আমি সিলেক্ট করে আচ্ছা আপলোড হোক, ওকে আমরা জাস্ট সিলেক্টে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে ক্রপ করতে বলতেছে, আমরা এটা ফুল দিয়ে দিই, এভাবে ক্রপ ইমেজ করব। ইমেজ করলে এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে, দেন হচ্ছে এখানে লোগোটা বসে যাবে, ঠিক আছে। এই যে একটু লোড নিচ্ছে, নিয়ে হচ্ছে এখানে ইমেজটা বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইমেজটা বসে গেছে। এখান থেকে আবার এই ইমেজের সাইজটা এভাবে একটু বাড়াইতে পারেন, কমাইতে পারেন, এটা আপনাদের ইচ্ছে আর কি, ঠিক আছে। আর এখানে হচ্ছে সাইট টাইটেল দিতে পারেন, ট্যাগলাইন দিতে পারেন এখানে। আর ওকে, এখানে সব কমপ্লিট, পাবলিশ করে দিব। দেন এখানে আমাদের আর কোনো কাজ নেই। আর যদি চান এই মেনুগুলো এখান থেকে চেঞ্জ করতে পারেন, হ্যাঁ এইগুলো হচ্ছে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো এগুলো যেরকম আছে বাই ডিফল্ট এরকম থাক, এটা আসলে সুন্দর লাগতেছে। আর এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, চেঞ্জ করা লাগলে এখান থেকে আপনারা মেনু সেকশন থেকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো ওকে, এবার হচ্ছে আমরা ফুটার সেকশনে আসি। ফুটারে যদি আসি, এখানে হচ্ছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এগুলো হচ্ছে আমরা এই অ্যাবাউট মি, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে ক্লিক করলে ওকে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেন হচ্ছে আমরা এই অ্যাবাউট মি এইগুলো লেখাগুলো হচ্ছে এখান থেকে এডিট করতে পারবো। তো এখানে আরও অনেক অনেক ইনফরমেশন আছে। তারপরে যে আমাদের মিডিয়া যে আছে, মিডিয়াগুলো আমরা এডিট করতে পারবো, ঠিক আছে। তো এই এখানে যে এই যে ফুটার সেকশনে ক্লিক করলে আমরা যদি হচ্ছে এখানে রেসপন্সিভে যাই, এটা দেখতে পাবো। আচ্ছা, ফুটার ওয়েজেস, এখান থেকে স্টাইল, এগুলো হচ্ছে কালার এবং স্টাইল, ব্যাগে যাই, মিডিয়া তো দরকার নেই এখানে, এলিমেন্টস এগুলো দরকার নেই, রেসপন্সিভ যেরকম আছে এরকম থাক। ওকে, এগুলো এখান থেকে আপনারা চাইলে এভাবে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আমি আর দেখালাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এগুলো হচ্ছে আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আর একটা ব্যাপার, কপিরাইটের এই ব্যাপারটা কি মোছা যাবে? আচ্ছা, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, আর করলাম না। এগুলো একটু নিজেরা একটু ঘাটাঘাটি করে দেখে নিয়েন এই সেকশনগুলো থেকে কাস্টমাইজে গিয়ে, তাহলেই হবে। তো এই ছিল আজকে আমাদের টিউটোরিয়ালটি। টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
এবং পরবর্তীতে কি সাইট নিয়ে ভিডিও চান তা আমাদেরকে জানান। আর এইসব ভিডিওগুলো হচ্ছে সম্পূর্ণ যারা নতুন তাদের জন্য বিশেষ করে, কারণ যাতে যাতে হচ্ছে এক ক্লিকে একটা সাইট তৈরি করা যায় এবং নিজের হচ্ছে যেই portfolio টা সেটা তৈরি করতে পারেন। তবে যদি আপনারা কাস্টমভাবে কাস্টম ডিজাইন করে ইউনিকভাবে একটা ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আপনার ওয়েব ডিজাইন শিখতে হবে। ওয়েব ডিজাইনের কোনো বিকল্প নাই, ঠিক আছে? তো যারা হচ্ছে ওয়েব ডিজাইন শিখতে আগ্রহী, আমাদের একটা কোর্স চালু হয়েছে, free WordPress web design full course 2025 সাল। তো এই কোর্সটা দেখতে পারেন। এখানে অলরেডি আমরা 7টা ক্লাস দিয়েছি এবং আস্তে আস্তে অনেক ক্লাস হবে এটার। তো এই কোর্সটা আপনারা করতে পারেন যারা হচ্ছে ওয়েব ডিজাইন শিখতে আগ্রহী আছেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং এই যে ডিজাইনগুলো, এগুলো কাস্টমভাবেই আপনারা তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।